দুনিয়ার মোহাব্বত পরকাল ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের উপর একটা সময় আসবে যে তারা পাঁচটি জিনিসের প্রতি মোহাব্বত রাখবে আর পাঁচটি জিনিসকে তারা ভুলে যাবে। 1 নম্বর, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, দুনিয়ার প্রতি মোহাব্বত রাখবে, আখিরাতকে ভুলে যাবে। 2 নম্বর, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা, এবং মালের প্রতি মহাব্বত রাখবে, হিসাবের দিনের কথা তারা ভুলে যাবে। 3 নম্বর, ওয়ায়ুহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক, সৃষ্টির প্রতি মহাব্বত রাখবে কিন্তু স্রষ্টাকে ভুলে যাবে। 4 নম্বর, ওয়ায়ুহিব্বুনাজ যুনুবা ওয়া ইয়ানসাউনাত তাওবা, গুনাহকে মহাব্বত করবে কিন্তু তাওবাকে ভুলে যাবে। 5 নম্বর, ওয়ায়ুহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারা, আলিশান মহল তৈরি করবে কিন্তু কবরকে ভুলে যাবে। ঘটনাক্রমে আজ অবস্থা এমনই দেখা যাচ্ছে, মানুষ দুনিয়ার মহাব্বতে এমনভাবে ডুবে আছে যে মৃত্যুর কথা, আখেরাতের হিসাব নিকাশের কথা তাদের মনে নাই। কি পেরেশানির কথা! দুনিয়া কামাই করতে মানুষ কত পরিশ্রম করে, অথচ আল্লাহ তাআলার হুকুমগুলো মানতে কত কার্পণ্যতা তারা করে। কেন ভাই এমন করেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কি খুব বেশি সময় ব্যয় হয়? দুনিয়ার জিন্দেগি মহান রব্বুল আলামিন কত সুন্দর করে বিন্যাস করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজের কথাই চিন্তা করে দেখুন, দিন রাতকে কি সুন্দর করে বিন্যাস করে দিয়েছেন আল্লাহ তাআলা। সুন্দর সুশৃঙ্খল পরিপাটি সে বিন্যাস। যারা এটা মেনে চলছেন তাদের জিন্দেগি অনেক বরকতময় হয়েছে, তারাই তো জিন্দেগিটা সুন্দরভাবে উপভোগ করছেন। আর যারা শুধুই দুনিয়া নিয়ে ব্যস্ত, তাদের জীবনের সুখগুলো চর্মচক্ষে সুখ মনে হয়, আসলেই তারা অসুখী, আসলেই তারা পেরেশান, আসলেই তারা হয়রান। সম্পদ রক্ষার চিন্তায় তারা বড় পেরেশান, সম্পদ বৃদ্ধির চিন্তায় তারা বড় পেরেশান। এত পেরেশানি তাদের উপর এসে যায় যে লোকগুলো অবশেষে উচ্চ রক্তচাপের মধ্যে ভোগে। যারা দুনিয়া চায়, আল্লাহ তাআলা তাদের দুনিয়ার ঝামেলায় এমনভাবেই ফাঁসিয়ে দেন যে মৃত্যু পর্যন্ত দুনিয়ার ঝামেলা থেকে তারা আর রেহাই পায় না। কত বিচিত্র এ দুনিয়া!
বিচিত্র এই দুনিয়ার জিন্দেগি। আমার কাছে এক লোক এসে বলল, হুজুর, আমার সম্পদের কোনো অভাব নাই, আমার প্রাচুর্য সম্পদ অনেক বেশি, টাকা পয়সা সব কিছু অনেক বেশি, কোনো অভাব নাই, কিন্তু পেরেশানি আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গিয়েছে। আমি বললাম, আপনার কি হয়েছে বলুন। লোকটি তখন আমাকে বলল, আমার সম্পদের ভাগাভাগি নিয়ে আমার সন্তানরা একে অপরকে হত্যা করতে চায়, একে অপরকে মেরে ফেলতে চায়, একে অপরের সাথে দ্বন্দ্ব লাগাইয়া নিতে চায়। আমার সম্পদ আমার জন্য এখন গলায় ফাঁস হয়ে দেখা দিয়েছে, আমার জন্য এখন আমার সম্পদ কাল হয়ে গিয়েছে। এখন আমি কি করব হুজুর, পরামর্শ চাই। আফসোস হয় আমার, কেন এত সম্পদ কামাই করলাম, দিন ধর্ম সব ভুলে যে সম্পদের পাহাড় গড়েছি আমি, সেগুলো এখন আমার সর্বনাশ হয়ে দেখা দিয়েছে। আমি বললাম, দেখুন, সম্পদ কামাই করতে গিয়ে নিজের আরাম আয়েশ সব ভুলে আল্লাহকে ভুলেছিলেন, আর এ বৃদ্ধ বয়সে এ সম্পদ আপনার আরাম আয়াসকে কেড়ে নিয়েছে। আমাদের পূর্ববর্তী বুজুর্গগণ এ কারণেই দুনিয়াকে দূরে ঠেলে দিয়েছেন। এখন আর কি করবেন? এ সম্পদের মায়া ছেড়ে চলে আসুন আমাদের সাথে। পথে পথে ঘুরে দিকহারা মানুষগুলোকে আল্লাহর পথে ডাকি, আল্লাহর পথে আনার চেষ্টা করি। দুনিয়া কামাই করে তো এর মজা আপনার চাখা হয়েই গেছে। পেরেশানি, হতাশা আর চিন্তা নিজের জন্য কামাই করেছেন, এছাড়া আর কিছুই কামাই করতে আপনি পারেননি। এখন থেকে আল্লাহ তাআলার পথে হাঁটতে থাকুন, এখন থেকে আল্লাহকে চেনার জন্য চেষ্টা করুন, দেখবেন সব পেরেশানি আপনার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আরে ও নবীর উম্মতের দল, দুনিয়ার মজা তো অনেক নিয়েছেন, এবার আল্লাহর পথে হেঁটে দেখুন, তাতে কত আনন্দ, তাতে কত মজা, তাতে কত স্বাদ, তাতে কত মজা, তাতে কত স্বাদ। ও নবীর উম্মতের দল, আল্লাহর পথে আসুন, গুনাহ ছাড়ুন, আখেরাতের প্রস্তুতি নিন। যার পরকালের চিন্তা আছে, দুনিয়ার চিন্তা তার অন্তরে কখনোই আসতে পারে না। যার মধ্যে আখেরাতের চিন্তা ফিকির আছে, দুনিয়ার সাময়িক চিন্তা তার মধ্যে কখনোই প্রবেশ করতে পারে না। যে দুনিয়ার আরাম আয়েশ নিয়ে ব্যস্ত, সে আখেরাতে বঞ্চিত হবে। আর যে পরকালে আনন্দ ফুর্তির আশা করে, সে যেন দুনিয়ার আরাম আয়েশকে দূরে রাখে। ও আমার নবীর উম্মতের দল, জিন্দেগির উদ্দেশ্য সম্পর্কে আমরা বেখবর না থাকি।
জীবনকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো পরিচালিত করি, তাহলেই আমরা আল্লাহর প্রিয় হতে পারবো, তাহলেই আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো, তাহলেই আমরা আল্লাহ তাআলার প্রিয় মাহবুব হতে পারবো, তাহলেই আমরা আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারবো। আল্লাহ তাআলা যেই কথাগুলো বললাম, আমাদের প্রত্যেককেই এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।